শরীরে জমা টক্সিন দূর করতে গেলে নিয়মিত ডিটক্স পানীয় খেতে হবে। বাড়তি মেদ ঝরাতে চাইলে তোলা প্রয়োজন, সেই কাজটি করতেও সাহায্য করে এই ডিটক্স পানীয়। কিন্তু ডিটক্স করা ঠিক কাকে বলে? আসলে পরিবেশ, খাবার ইত্যাদি থেকে প্রতিদিনই কিছু বিষাক্ত পদার্থ আমাদের শরীরে ঢোকে। সুস্থ থাকার জন্য এইসব টক্সিন বা বিষ শরীর থেকে বার করা প্রয়োজন। তা না হলে বিভিন্ন রকম সংক্রামক রোগ বাসা বাঁধবে শরীরে, রোগ প্রতিরোধ শক্তিও কমবে। শরীরকে বিষ থেকে মুক্ত করাই হলো ডিটক্স। পুষ্টিবিদরা বলছেন, ঘরেই এমন কিছু পানীয় বানানো যায় যা শরীরকে পুরোপুরি ডিটক্স করবে। চলুন জেনে নেই সেই সব পানীয় সম্বন্ধে বিস্তারিত। প্যানে চার কাপ জল, দু চামচ গোটা জিরে ভালো করে ফুটিয়ে নিন। গ্যাস বন্ধ করে মিনিট পাঁচেক অপেক্ষা করুন। তারপর ছেঁকে নিয়ে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে খেয়ে নিন। চাইলে সামান্য মধুও দিতে পারেন। নিয়ম করে খেলে পেট ফাঁপা, গ্যাস, হজমের সমস্যা কমবে। বিপাক হার বাড়িয়ে তুলতে সাহায্য করবে এই পানীয়। বানাতে পারেন শসার ডিটক্স ওয়াটার। একটি কাচের বোতলে তিন থেকে চার টুকরো শসার টুকরো দিন। তারপর তাতে যোগ করুন লেবুর রস এবং পুদিনা পাতা। শেষে পরিমাণ মতো জল দিয়ে বোতলের মুখ আটকানো নিন। ভালো করে ঝাঁকিয়ে তুলে রাখুন ফ্রিজে। কয়েক ঘন্টা পরে পান করুন। তরমুজের ডিটক্স পানীয় খুব উপকারী। পানীয় বানাতে প্রয়োজন ছয় থেকে সাত টুকরো তরমুজ, লেবুর রস। একটি কাঁচের জারে তরমুজের ওই ছয় সাতটি টুকরো, লেবুর রস যোগ করে তাতে পরিমাণ মতো জল ঢালুন। পুদিনা পাতাও মেশাতে পারেন। তারপর সেই পানীয় ফ্রিজে রেখে দিন কয়েক ঘন্টা। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পান করলেই আরাম পাবেন। পুদিনা পাতা, ধনে পাতা, মশলার মধ্যে আদা, দারুচিনি, গোটা হলুদ, লবঙ্গ ইত্যাদি ভিজিয়েও ডিটক্স পানীয় তৈরি করা যায়। এই পানীয়ে ওজন তো কমবেই, এতে এত বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।